পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী সম্প্রতি যে ঘোষণা করেছেন, কি বলবেন? পরিযায়ী শ্রমিকরা কি ফিরে আসবেন এই রাজ্যে? ভিন রাজ্যে আর কাজ করতে যাবেন না?
এখন আমরা যে দাবিটা সেই কোভিড সময় থেকেই আমরা বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের তাদের বাঁচার মতো মজুরি, সমকাজে সমমজুরি, তাদের যদি তারা যখন কাজ না পেয়ে ফিরে আসে তাদের এখানে এ রাজ্যে উপযুক্ত কাজের ব্যবস্থা, তাদের পরিচয়পত্র, এই দাবিগুলো আমরা শুরু থেকেই করেছি। তবে এই ঘোষণার মধ্য দিয়ে অন্তত রাজ্য সরকার আমাদের এই দাবির যৌক্তিকতা কিন্তু তারা স্বীকার করেছেন। আমরাও ইতিমধ্যেও কিন্তু 14 তারিখেও, যত 14 জুলাই চেয়ারম্যানের কাছেও বলেছিলাম, যারা বাইরে যেতে পারছেন না, চাইছেন না, হয় তাদেরকে এখানে সম্মানজনক কাজ দেওয়া হোক এবং যতক্ষণ কাজ না দেওয়া হবে তাদের সম্মানজনক বাঁচার মতো সপরিবারে সেই তাদেরকে ভাতা দেওয়া হোক। অন্তত এই ঘোষণা কিন্তু আমাদের বক্তব্যের যৌক্তিকতাকেই কিন্তু প্রতিষ্ঠা করলো। কিন্তু কিছু প্রশ্নও কিন্তু ভাবাচ্ছে, কারণ যে 22 লক্ষ তারা বলছেন, প্রথম কথা কোভিড কালেই কিন্তু তখনই কিন্তু সমীক্ষা থেকে রিপোর্ট হয়েছে এবং সরকারও বলেছিল 40 লক্ষ তারা কিন্তু PorijayiSromik পশ্চিমবঙ্গে। তাহলে আজকে 22 লক্ষ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ই শ্রম পোর্টালে তাতে পশ্চিমবঙ্গে যে সংখ্যা পরিযায়ী শ্রমিক সহ অসংগঠিত শ্রমিকদের যে সংখ্যা, তার পরিমাণ কিন্তু 2,68,81,453 জন। তা আমাদের তথ্য নয়। এবং সারা ভারতবর্ষে প্রায় 30 কোটি 98 লক্ষ, মানে 31 কোটি, এর মেজরটাই কিন্তু PorijayiSromik। তাহলে 22 লক্ষ নয়, এই রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা তারও বহুগুণ। তাহলে এই 22 লক্ষকে তারা যে বলছেন, তাহলে বহু শ্রমিক আছে PorijayiSromik, তারা কিন্তু নথিভুক্ত হননি, এবং যারা নথিভুক্ত হয়েছেন তারা কিন্তু পরিচয়পত্র পান। তাই আমরা বলছি তাদেরকে পরিচয়পত্রটা, সকলের নথিভুক্তিকরণটা এবং পরিচয়পত্র প্রদানটা এটাকে সুনিশ্চিত করা হোক। তারপরে আমাদের বক্তব্য হচ্ছে, সরকার বলছেন তাদেরকে এখানে কাজ দেবে, এই পরিচয়পত্র না থাকার কারণে এবং নথিভুক্ত কে অনেকেই জানেন না। আজকে আমরা মুরারই বিডিও অফিসে আমি নিজে ছিলাম, সেখানে তারা বললেন যে আমরা কার্ড দেব কি, কার্ড সরকার বের করবে কি। বাস্তবে রামের মানে ছবি শ্যামের কাছে নানা রকম ভাবে বেনিয়ম হয়ে আছে। ফলে এ প্রকৃত পরিচয়পত্র দেওয়ার মতো কন্ডিশন, ইনফ্রাস্ট্রাকচার নেই। এই হচ্ছে অবস্থা। পোর্টাল অধিকাংশ সময় বন্ধ। ফলে পরিচয়পত্রটা আজকে তাদেরকে সুনিশ্চিত করা, সকলের যাতে রেজিস্ট্রেশন করা হয় এবং সরলভাবে রেজিস্ট্রেশন করে যাতে তাদের পদ্ধতি মেনে তাদেরকে পরিচয়পত্র দেওয়া হোক, তাহলে দেখা যাবে বহু মানুষ পাবে। তা না হলে কারা আসছেন, সরকার তো বলছেন সবাই চলে আসুক, এতবার বলা সত্ত্বেও আসছেন, এসছেন এই মানে যা আমরা খবর পেলাম 2700 কতজন সরকারি হিসাব, তাহলে বাকিরা আসছেন না কেন? কারণ এখানে ওই 100 দিনের কাজের প্রকল্প, যেটা রাজ্য সরকার 50 দিনের কাজের প্রকল্প, এই মজুরিতে জন্য কিন্তু কেউ বাইরে স্ত্রী পুত্র অসুস্থ বাবা মা ফেলে রেখে যান। ফলে তাদেরকে যে টাকা বা যে জিনিস তারা দেবেন বলছেন, আর ওই যতক্ষণ কাজ না দেবেন তখন মাসে 5000 টাকা। অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে, দেখছেন পরিযায়ী শ্রমিকরাই বলছেন যে একটা বাঁচা মানে সুস্থভাবে বাঁচতে গেলে যে পরিমাণ অর্থ দরকার, এ রাজ্য সরকার আমাদের নিয়ে ছেলে খেলা করছে। আমরা এই টাকা চাই না, বরং এ রাজ্যে আমাদের সম্মানজনকভাবে আমরা কাজ করে কিন্তু রোজগার করতে চাই। আমরা ওই ধরনের দয়া দাক্ষিণ্য পেতে চাই না, অলরেডি পরিযায়ী শ্রমিকরা বলছে। ফলে এই বিষয় নিয়ে কিন্তু একদিকে কে PorijayiSromik নথিভুক্ত এই নিয়ে চলবে চাপানুতো, যেমন আবাস যোজনা প্রকল্প নিয়েও রাজ্যে কি কাণ্ড ঘটেছে নিশ্চয়ই রাজ্যবাসী দেখেছে, কত অনভিপ্রেত ঘটনা ঘটেছে, দলবাজি, দুর্নীতি, স্বজন পোষণ ভরে গেছে। আবার এই টাকা নিয়েও কিন্তু প্রকৃত পরিযায়ী শ্রমিকরা কতটুকু পাবে আমাদের সন্দেহ আছে। আর কারণ তাহলে প্রকৃত PorijayiSromik কারা এটাও তো এখনো ভালো করে সরকার জানাচ্ছে না, জনসমক্ষে প্রকাশ করে। পরিচয়পত্র নেই কোনো, তারা যে নথিভুক্ত করেছে তা কিন্তু জনসমক্ষে প্রকাশ করে। আবার এই নিয়েই চলবে, যারা PorijayiSromik নয় হয়তো তারাও ঢুকে যাবে, দুর্নীতি হবে, দলবাজি হবে, যেমন ঘরের টাকা নিয়ে হয় তাই হবে। এই আশঙ্কাই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রকাশ করছি।
এই ধরনের পরিস্থিতির মধ্যে আপনাদের সংগঠনের তরফে সরকারের কাছে কোন দাবি রাখা হচ্ছে?
এই পরিস্থিতিতে আমাদের সুচিন্তিত দাবি যে এই ধরনের এই মাসিক ৫,০০০ টাকা তাও এক বছরের জন্য, এইভাবে সংকীর্ণ ভোটের স্বার্থে এটা পাবলিকলি আলোচনা হচ্ছে। ফলে নির্বাচনকে ভিউ করে এইরকম আশ্বাস না দিয়ে বা মিথ্যা আশ্বাস না দিয়ে বরং সরকারের উচিত পরিযায়ী শ্রমিকরা যারা রাজ্যে রাজ্যে কাজ করছে তাদের সুরক্ষা এবং নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয় তার জন্য যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে তার যেভাবে একটা রাজ্য সরকার আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যেভাবে চলা উচিত আন্তঃরাজ্য সম্পর্কের ক্ষেত্রে, সেক্ষেত্রে সরকার ভূমিকা পালন করুক এবং তাদের সুরক্ষা নিরাপত্তাকে সুনিশ্চিত করুক এবং এ রাজ্যে যাদেরকে কাজ দিতে চাইছেন তাদেরকে যেন সম্মানজনক কাজ তারা দিন এবং স্বচ্ছতার সাথে যতদিন কাজ না দিতে পারছেন, ওই শুধু এক বছরের জন্য নয়, সামনে বিধানসভা ভোট নয়, যতদিন কাজ না দেবেন যারা বাইরে যেতে চাইছেন না তাদেরকে বাঁচার মতন সাম্মানিক ভাতা তাদেরকে দিতে হবে। এই দাবিটা আমরা করছি, এই দাবিতেই আমরা আন্দোলন চালিয়ে যাব।
বাঁচার মতো সাম্মানিক ভাতা টাকার অঙ্কে সেটা কেমন হতে পারে?
এই বর্তমান বাজারে কিরকম আয় করলে, কি মানে কতটুকু পেলে তাদের সংসার চলে, সেটাও তো মিনিমাম একটা পরিবারের ক্ষেত্রে দুটো ন্যূনতম খাদ্য, ন্যূনতম বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, এগুলো চালাতে গেলে একটা চারজনের পরিবারে মিনিমাম 20,000 টাকা না হলে তার তো সংসার চলতে পারে কি? মিনিমাম 20,000 টাকা তার দরকার, একদম কমের মধ্যে। এই 5,000 টাকা দিয়ে তাদের কি হবে বলুন? পরিযায়ী শ্রমিকরাই বলছেন যে আমরা এইভাবে কিভাবে চালাবো।